Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা ভারতবর্ষের পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম আমি ভিডিও আনবো, যে ভিডিও তোমরা কোথাও এইভাবে গচ্ছিত আকারে, লিপিবদ্ধ আকারে, বিজ্ঞানসম্মত, রিসার্চ ওরিয়েন্টেড কোথাও পাবে না। যে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে, যত ভারতবর্ষের পিএসসি পরীক্ষার প্রশ্ন, নেট সেট প্রশ্ন, ইউপিএসসির প্রথম পেপারের প্রশ্ন, সমস্ত গুছিয়ে সাজিয়ে তৈরি করে দিলাম। এরকম ভিডিও একমাত্র ঠিকানা Jana Sir ইউটিউব চ্যানেল। যে যাই বলুক, মন দিয়ে শুনবেন ভিডিওটা। এবং প্রত্যেককে বলি, নেট সেট ভারতবর্ষের ইতিহাস গতকাল নতুন বইটি প্রকাশ পেয়েছে এবং বইটি মন দিয়ে পড়বেন, আপনাদের মন জুড়িয়ে যাবে। 90% তথ্য আমি মন কেড়ে নিয়েছি আপনাদের, যেগুলো আমি এখানে তার সিম্বল দিয়ে যাব। প্রত্যেক কাছে আবেদন থাকবে, যাদের কাছে যা বই আছে পড়বেন, কিন্তু এইরূপ তথ্য আপনারা পাবেন না। আর এরকম গুছিয়ে তথ্য আনতে না পারলেও যে হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়েছে ভারতবর্ষ বা বিভিন্ন পরীক্ষায়, সেখানে কিন্তু টিকে থাকা দুর্দায় হয়ে দাঁড়াবে। তাই পড়াশোনা কিন্তু সাধারণভাবে নয়, একটু অন্যভাবে। আজকে পশ্চিমবাংলা ভারতবর্ষের সমস্ত বইয়ের জগৎ পড়াশোনার প্যাটার্নটা শর্ট প্রশ্ন এমসিকিউ ওয়ান লাইনার হয়ে গেছে। শর্ট প্রশ্ন ওয়ান লাইনার এমসিকিউ থেকে বেরিয়ে আসতে না পারলে আপনি কখনো কোনোদিন সাবজেক্ট নিয়ে বড় হতে পারবেন না। আবারও বলছি, শর্ট প্রশ্ন এমসিকিউ বইকে বিদায় জানান। শর্ট প্রশ্ন এমসিকিউ বই পড়বেন না বেশি, আপনারা ভালো করে কনসেপ্ট তৈরি করুন এবং খুব পরিশ্রম আকারে পড়াশোনা করুন, অনেক গভীরে পৌঁছাতে পারবেন। আজকে যে ভিডিওটা আমি রেখেছি, যে ভারতবর্ষের যে স্বাধীনতা সংগ্রাম, যে স্ট্রাগল মুভমেন্ট আমরা পড়ি ইন্ডিয়ার, সেই ফ্রিডম স্ট্রাগল মুভমেন্টে যত যেখানে কারাগারে বসে লিখেছিল অনেকটা সংগ্রহ করে একদম সাজাতে পেরেছি। একাধিক রিসার্চ বই স্টাডি করেছি, একাধিক জার্নাল স্টাডি করেছি এবং গুছানোর চেষ্টা করেছি। আশা করি তোমাদের এই ভিডিওটা অত্যন্ত ভালো লাগবে এবং প্রত্যেকের আশা করি অভিনবত্ব লাগবে, কারণ এইরূপ তোমরা তথ্য বা এইভাবে গুছানো বা এই টপিকগুলো কোথাও পাবে না। আর এইগুলোই কিন্তু এক একটা পরীক্ষা এক একটা কোশ্চেন দিচ্ছে, আর সমস্ত কোশ্চেনগুলোকে একদিকে সাজিয়ে দেওয়ার কাজ হচ্ছে Jana Sir-এর। তো পশ্চিমবঙ্গের ইতিহাসের একমাত্র ঠিকানা Jana Sir, এবং কলেজ স্ট্রিটে প্রতি শনিবার, রোববার এবং বৃহস্পতিবার খুলে দিয়েছি, আপনারা আসতে পারেন। পশ্চিমবঙ্গের শ্রেষ্ঠ ক্লাস Jana Sir-এর বসে ক্লাসটা করুন, বুঝতে পারবেন আপনি কোথায় পড়ে আছেন। দূরবর্তী ছেলেদের জন্য অনলাইনে প্ল্যাটফর্ম খুলে দিয়েছে। পশ্চিমবঙ্গের স্টাডি মেটেরিয়াল খোঁজ করছেন আপনি, যে কোনো নোটসের সঙ্গে Jana Sir notes ফেলে দেবেন, আকাশ আর পাতাল পার্থক্য হবে। এ যেন নিজের নোটস সম্পর্কে বলা হয়, আপনারা চ্যালেঞ্জ নিয়ে আসতে পারেন অনলাইন অফলাইনের জন্য। ইতিহাস নিয়ে ভাববেন না। ডাব্লিউবিসিএস স্টুডেন্টদের জন্য ইতিহাস মেন এবং অপশনাল, পশ্চিমবঙ্গের সেরা ঠিকানা কিন্তু Jana Sir। এবং ট্র্যাডিশনাল কালচার বেঙ্গলের যে নোটস এবং মক টেস্ট বা ক্লাস শুরু হচ্ছে, আপনারা আসুন, নতুন নতুন দিগন্তগুলো খুলে দেওয়ার চেষ্টা করব। শুরু করছি। যত মানুষ তাদের জেলে বসে, কারাগারে বসে লেখা। শুধু কি তিলক সে মান্দালয় জেলে বসে গীতা রহস্য লিখেছিল এটাই জানবো, নাকি জওহরলাল নেহেরু আহমদনগর দুর্গে বন্দি থাকায় লিখলো Discovery of India, এটাই পড়বো? না, একাধিক মানুষের নাম বলবো আজকে, দেখানোর চেষ্টা করব। তো দেখো, হেডিংটাই তোমাদের কাছে আজকে অভিনবত্বে ভরপুর লাগছে আশা করে বলতে পারি।
জাতীয় যে সমস্ত নেতৃবৃন্দ ছিল, তারা কারাগারে বসে জেলবন্দি অবস্থায় কোথায় কি কি বই লিখেছিল বা অনুবাদ করেছিল, সেগুলো সব আজকে আমরা দেখানোর চেষ্টা করব। প্রথমে শুরু করলাম মহাত্মা গান্ধী দিকে, যিনি মহারাষ্ট্রের ওয়ার্দা জেলে যখন বন্দী ছিলেন তখন তার আত্মজীবনীমূলক যে বই মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, তার মূল অংশ লিখেছিলেন। একাধিক পরীক্ষায় দিয়েছে, উত্তরাখণ্ড, রাজস্থান, উত্তরপ্রদেশ, ছত্তিশগড় পিএসসির প্রশ্ন যে মহাত্মা গান্ধী তার আত্মজীবনীমূলকের মূল অংশটা কোন জেলে বসে লিখেছিল। আউটস্ট্যান্ডিং যেটা অপশন দিয়েছে, মূল অংশটি বসে লিখেছিল ওয়ার্ধা জেলে। ভালো করে মনে রাখবেন, মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, আমার জীবনের অভিজ্ঞতায় আমার বাণী, বিখ্যাত আত্মজীবনীমূলক। এবং এই আত্মজীবনীগুলো সুস্পষ্ট ব্যাখ্যা দিয়েছে নতুন এডিশন বইতে। আপনারা বইগুলো কিনবেন। WBC student Indian history বইটা আজই সংগ্রহ করুন, বুঝতে পারবেন কোথায় পড়ে আছেন, কী বই পড়ছেন। এমসিকিউ থেকে বেরিয়ে কিন্তু আসতেই হবে বাবা, 2035 পর্যন্ত এই সিলেবাস চলবে। তাই নতুন প্যাটার্নকে অবলম্বন করে এগিয়ে ফেলতে পারেন, এগিয়ে যেতে পারেন, আপনি লক্ষ্যটা দিয়ে ফেলতে পারেন, মন দিয়ে পড়তে পারেন, আপনি কিন্তু অন্যকে আস্তে আস্তে বিট করছেন, মনে রাখবেন। আসছে 2 নম্বর গান্ধীজি সম্পর্কে বলবো। গান্ধীজি বন্দি জীবন যখন ছিলেন, মহাত্মা গান্ধী কী করেছে জানো? বেদ, উপনিষদ প্রভৃতি ধর্মগ্রন্থের বহু গান শ্লোকগুলিকে বেছে নিয়ে সেগুলিকে ইংরেজিতে অনুবাদ করেছিলেন। তাই জেলে বসেও তিনি সময় নষ্ট করেননি। তাই তার ওয়ার্দা জেলে বসে লিখল আত্মজীবনীর মূল অংশ। ঠিক তেমনি মহাত্মা গান্ধী যখন বন্দি জীবন অবস্থায় ছিলেন, সেখানে বেদ এবং উপনিষদকে তিনি ফলো করতেন। উপনিষদ শ্লোকগুলোকে নিয়ে একটু অনুবাদ করলেন ইংরেজিতে। 1914 সালে সংস ফ্রম প্রিজন নাম দিয়ে সেগুলি পুস্তকে প্রকাশ করলেন। তখন তিনি দক্ষিণ আফ্রিকায় ভারতবর্ষেতে আসবেন বলে চিঠি পেয়ে গেছেন 14 সালে। চিঠি করছে দুজন মানুষ, একজন ফিরোজ শাহ মেহতা, একজন গোপালকৃষ্ণ গোখলে। দুজন মানুষ চিঠি করলো গান্ধীজিকে দক্ষিণ আফ্রিকা থেকে আনতে হবে। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে দুজন মানুষ চিঠি করেছিলেন, ফিরোজ শাহ মেহতা, গোপালকৃষ্ণ গোখলে। কিন্তু আমরা গোখলের নামটাই পাই না, দুজন চিঠি করেছিলেন। এবং এই চিঠি পাওয়ার প্রাককালে দক্ষিণ আফ্রিকা ছাড়বেন, ভারত তিনি আসবেন, এসএস আরাবিয়া জাহাজে করে ভারতবর্ষে ফিরবেন, মুম্বাইয়ের অ্যাপোলো বন্দরে ফিরে এসেছিলেন। আর সেই ফিরে আসার সময় লিখলেন সংস ফ্রম প্রিজন নাম দিয়ে, মনে রাখবে। আমরা জানি 1909 সালে গান্ধীজি জাহাজে বসে লিখেছিল হিন্দ স্বরাজ বই 1909, আর এইটা কিন্তু জেলে বসে লিখলো সংস ফ্রম প্রিজন। এগুলো বেশিরভাগটাই ছিল বেদ এবং উপনিষদের বিভিন্ন গানগুলো, শ্লোকগুলো লিখেছিলেন। আসছে 3 নম্বর পয়েন্ট, বলি জওহরলাল নেহেরু অ্যান অটোবায়োগ্রাফি বইটা একেবারে বন্দি জীবন অবস্থায় লেখা, ভুল কোনো মতেই নয়। Letters of the fathers to his daughter, Indira গান্ধীকে লিখছে সিমলাতে যখন ছিলেন তিনি, তাই না, এই কারাগারে বসে লিখলেন। এবং Discoveরি অফ ইন্ডিয়া লিখেছিলেন মহারাষ্ট্রের আহমদনগর দুর্গে। তোমরা সকলে জানো যে 1942 সালের 8ই আগস্ট তারিখে যখন ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল, সেই সময় দেখলাম রাত্রি 12টার সময় যখন ডাক দেওয়া হলো, ভোর 5টা 45 মিনিট, মানে প্রায় তখন সকাল হব হব ভাব, এই অবস্থায় গান্ধীজিকে গ্রেপ্তার করে রাখা হলো পুনার আগা খাঁ রাজপ্রাসাদে। আর জওহরলাল নেহরু সহ প্রত্যেকটা প্রথম সারির কংগ্রেস নেতাদের রাখা হয়েছিল আহমদনগর দুর্গে। আর এই আহমদনগর দুর্গে বসে লিখল ডিসকভারি অফ ইন্ডিয়া, ভারত আবিষ্কার বই 1946 সালে প্রকাশ পেয়েছিল, আহমদনগর দুর্গে বসে এলো। আবার এবং ইন্দিরা গান্ধীকে জেলে বসে লিখছেন letters of a father to his daughter. এখানে এই ডোটার বলতে ইন্দিরা গান্ধীকে বোঝানো হচ্ছে, অ্যান অটোবায়োগ্রাফি, এগুলো সবই কিন্তু জওহরলাল নেহেরু জেলে বসে লিখেছিলেন, মারাত্মকভাবে মনে রাখবে। আসবো নেক্সট পয়েন্ট, লাল বাহাদুর শাস্ত্রীর জয় জওয়ান জয় কিষানের স্লোগান। ভারতবর্ষের দ্বিতীয় স্থায়ী প্রধানমন্ত্রী ছিলেন, মোট ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী গুলজারিলাল নন, দ্বিতীয় স্থায়ী প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী। তিনি জয় জওয়ান জয় কিষান স্লোগান বলে ভারতবর্ষের মানুষের মন জয় করতে পেরেছিলেন। তাই একমাত্র প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী, যাকে বলা হয় ম্যান অফ পিস। আর যে লাল বাহাদুর শাস্ত্রী মাদাম কুরি, নোবেলজয়ী মানুষ, সেই মাদাম কুরির জীবনটাকে হিন্দি ভাষায় অনুবাদ করে দিয়েছিলেন। একাধিক পরীক্ষার প্রশ্ন, আপনি ইউপিএসসির কোশ্চেন ঘাটুন, আপনাকে নাচিয়ে দিয়েছে কোশ্চেনটা। আস্তিকার ভোট নয়, Jana Sir রয়েছে, ইতিহাস অন্যভাবে পড়বো, অন্যভাবে জানবো, সাধারণভাবে গতানুগতিক কিন্তু নয়। তাই মাদাম কুরির জীবন হিন্দি ভাষায় অনুবাদ করলেন আর কেউ নয়, একেবারে লাল বাহাদুর শাস্ত্রী। মনে রাখবে এটা, প্রখ্যাত সায়েন্টিস্ট মাদাম কুরি। লোকমান্য তিলক, বালগঙ্গাধর তিলক যাকে বলা হয়, একাধিক পরীক্ষা ডাব্লিউবিসিএস দিয়েছে। মান্দালয় যখন ছিলেন, ব্রহ্মদেশের মান্দালয় জেলে, সেখানে লিখলেন গীতা রহস্য বই, আউটস্ট্যান্ডিং। স্বদেশী বয়কট যুগে এই বইটা কিন্তু অনবদ্য ভূমিকা নিয়েছিল। সেই মান্দালয় জেলে বসে লোকমান্য তিলক লিখেছিল গীতা রহস্য বইটা। আর মহারাষ্ট্রের জারবেদা জেলে বন্দী অবস্থায় তিলক লিখেছিলেন At the Attic Home in the Vedas. Outstanding question. তো গো ব্যাক বেদাস স্বামী দয়ানন্দ সরস্বতী বলেছিলেন, আর বেদের উপর লিখলেন The Attic Home in the Vedas. কে লিখলেন? তিলক। কোন জেলে বসে? জারবেদা জেলে বসে। গান্ধীজি যে জেলে বেশি দিন বন্দী ছিলেন, আর এই তিলক এই জেলে বন্দী অবস্থায় লিখলেন The Attic Home in the Vedas. Next point আসছে 7 নম্বর পয়েন্ট, লাহোর সেন্ট্রাল জেল। মনে রাখবে, যেখানে ভগৎ সিংকে বেশ কিছুদিন বন্দী রাখা হয়েছিল, সেই লাহোর জেল, সেন্ট্রাল জেল, এই জেলে বন্দী ছিলেন দয়াল সিং মাজিথিয়া, যে ট্রিবিউন পত্রিকার সম্পাদক ছিলেন, মনে রাখবে। ভগৎ সিংয়ের কাকা অজিত সিং বন্দী ছিল লাহোর সেন্ট্রাল জেলে, মনে রাখবে। আর সেই লাহোর সেন্ট্রাল জেলে বন্দী ছিল সেই পাঞ্জাব কেশরী লালা লাজপত রায়, যিনি উর্দু ভাষায় লিখেছিলেন প্রাচীন ভারত সম্বন্ধে 600 পৃষ্ঠার এক মূল্যবান ইতিহাস। লাহোর সেন্ট্রাল জেলে বসে লালা লাজপত রায় উর্দু ভাষায় লিখেছিলেন প্রাচীন ভারত সম্বন্ধে 600 পেজেস, 600 পৃষ্ঠার এক মূল্যবান ইতিহাস। 8 নম্বর, মৌলানা আবুল কালাম আজাদ, স্বাধীন ভারতের শিক্ষামন্ত্রী, যিনি আলিলাল পত্রিকার সম্পাদক ছিলেন, সে আবুল কালাম আজাদ অভ্যন্তরীণ জেলে থাকায় কোরআনের উপর, মার্ক করবে জায়গাটা, কোরআনের উপর একখানি বিখ্যাত গ্রন্থ লিখেছিলেন। তা জেলবন্দি অবস্থায় কোরআনের উপর প্রথম ভিত্তি করে একটা সর্ব উৎকৃষ্ট বই লিখেছিলেন, আর কেউ নন, মৌলানা আবুল কালাম আজাদ। নেক্সট পয়েন্ট 9 নম্বরে আসছি, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। মৌলানা আবুল কালাম আজাদ আরেকটা গল্প বলবো। অসহযোগ আন্দোলন যখন চলছে, নন কোঅপারেটিভ মুভমেন্ট যখন চলছে, সে অসহযোগ আন্দোলন চলাকালীন তিনি যখন বন্দী ছিলেন, তার সঙ্গে বন্দী ছিলেন আর কেউ নন, সে আব্দুল রাজ্জাক মকিবাদি। এই আব্দুল রাজ্জাকের নেতৃত্বে কি করলেন? দুজনে মিলে একটা কাজ করলেন। আবুল কালাম আজাদ যখন বলছেন, সেগুলো লিখছিলেন আব্দুর রাজ্জাক জেল অবস্থায় 1920 সালে। আর মৌলানা আজাদের সেই আত্মজীবনীমূলক পুস্তকটির নাম দেওয়া হলো আজাদি কি কাহিনী। এটা জেলবন্দি অবস্থায় লিখলেন অসহযোগ আন্দোলনের সময়, তাকে সাহায্য করে লিখেন আব্দুর রাজ্জাক, নামটা মনে রাখবে। মৌলানা আবুল কালাম আজাদের আরেকটা ঘটনা বলবো। 1942 সালে যখন quit India movement শুরু হলো, ভারত ছাড়ো আন্দোলন শুরু হলো। আমরা সকলে জানি 1939 থেকে 1945 সাল পর্যন্ত চলেছিল সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, হ্যাঁ কি না? আর 1940 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বিহারে রামগড় অধিবেশন বসেছিল। কংগ্রেসের কনিষ্ঠতম এবং দীর্ঘস্থায়ী সভাপতি আর কেউ নন, মৌলানা আবুল কালাম আজাদ। ভারত ছাড়ো আন্দোলনের সময় তিনি বন্দী হলে সেই জেলে বন্দী থাকার সময় তার বন্দী ছিলেন হাবিবুর রহমান। তাকে যে সমস্ত চিঠিগুলি করে দিয়েছিলেন, সেই চিঠিগুলি একটা বই আকারে প্রকাশ করলেন, যার নাম ঘরে বারে খাতির। ইম্পর্টেন্ট বই, একদম আউটস্ট্যান্ডিং। এইসব প্রশ্ন আপনি নামাতে পারবেন না সাধারণ বই পড়ে। আপনি চাকরিতে র্যাঙ্ক করতে এসছেন, কম্পিটিটিভ পরীক্ষায় সমস্ত ইউনিভার্সিটি কোয়ালিফাইড ছেলেমেয়েরা বসবে, তাদেরকে হারানোর জন্য আপনাকে কিন্তু সেই ছুরিটা শান দিতে হবে। আপনি একটা গাছ কাটতে 8 ঘন্টা সময় লাগলে কুঠারটার জন্য ধার দিন 7 ঘন্টা, গাছটা কাটা হয়ে যাবে 1 ঘন্টায়। তাই এই সময়টা কাজে লাগান, আপনি নিজেকে অনেক শক্ত করে এগিয়ে নিয়ে চলে যান। মনে রাখবে, ঘরে বাইরে খাতির বইয়ের লেখক মৌলানা আবুল কালাম আজাদ এবং বন্ধুবর সে সুভাষচন্দ্র বসুর কাজ করেছিলেন। সুভাষচন্দ্র বসু সে এক করে বন্ধু ছিলেন, ইনিও আবুল কালাম আজাদের বন্ধু ছিলেন। হাবিবুর রহমানকে চিঠিগুলি বই আকারে প্রকাশ করলেন। আসবো এম এন রায়, মানবেন্দ্রনাথ রায়, ভালো করে মনে রাখবে, বিপ্লবী ছিলেন, বন্দী অবস্থায় একটি ডায়েরি লিখেছিলেন, যিনি পরবর্তীকালে একটি বই আকারে প্রকাশ করলেন বিপ্লবী অবস্থায়, বন্দী অবস্থায় বই, যার নাম Fragments of a Prisoner's Diary। Important একটা বই, এম এন রায় লিখে নিলেন ডায়েরি। কি লিখলেন না পুস্তকের বই লিখলেন জেলে বন্দি থাকায়। কে? এম এন রায়, মানবেন্দ্রনাথ রায়, যিনি কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠায় বড় ভূমিকা নিয়েছিলেন। তার বিখ্যাত বইয়ের নাম Fragments of a Prisoner's Diary। Next, এবারে কি আসবো না আমাদের বিপিন চন্দ্র পাল, যিনি জেলে বসে লিখেছিলেন প্রখ্যাত বই জেলের খাতা। এটা পরীক্ষায় দিয়েছে, রেলের প্রশ্ন, জেলের খাতা বইটি লিখেছিলেন কি? আউটস্ট্যান্ডিং কোশ্চেন। বিপিন চন্দ্র পাল, যাকে চিদম্বরম পিল্লাই বলেছেন স্বাধীনতার সিংহ, তাই না? সে চিদম্বরম পিল্লাই বিপিন চন্দ্র পালকে বলেছে স্বাধীনতার সিংহ। এই বিপিন চন্দ্র পাল, যার আত্মজীবনীমূলক বইয়ের নাম 70 বছর, সেই বইটি লিখলেন জেলের খাতা, বিখ্যাত জেলে বসে লেখা বই। এই যে তথ্যগুলো বলছে আউটস্ট্যান্ডিং করে খেয়াল করবেন। প্রফুল্লচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী হয়েছিলেন, ঝাড়গ্রাম বিধানসভা থেকে জয়ী হয়েছিলেন। এই প্রফুল্লচন্দ্র ঘোষ 1300 এটা সান্না করে বঙ্গাব্দ করবে, 1351 বঙ্গাব্দ মানে কত বলতো? আমরা জানি 50-এর মন্বন্তর, 1350-এর মন্বন্তর মানে 1943 সাল। 1943-তে যে দুর্ভিক্ষ হয়েছিল, যাকে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ম্যানমেড ফেমিন বলেছে, মনুষ্য সৃষ্ট দুর্ভিক্ষ। তাহলে 1943 সাল মানে 1350-এর দুর্ভিক্ষ, 50-এর মন্বন্তর। তাহলে যদি এইটা 1350-টা 51 হয়, তাহলে এটা 1944 সাল হবে। ইয়েস অর নো? 1944 সাল মানে 1351 বঙ্গাব্দে লিখলো আহমদনগর দুর্গে বসে একটা বিখ্যাত জল। এবার এটাও কিন্তু বঙ্গাব্দ করলে ভালো হয়, এগুলো কম্পোজ সেকশনে মিস্টেক হয়, আমরা মানুষ ভুল হবেই। তো 1340, তাহলে 11 বছর মাইনাস করলে, 44 থেকে 11 মাইনাস করলে 1933 সাল, 1933 সাল বা 1340 বঙ্গাব্দ, 1351 বঙ্গাব্দ মানে 1944 সাল। দুটো বই লিখলেন কে? প্রফুল্লচন্দ্র ঘোষ, প্রাচীন ভারতবর্ষের সভ্যতার ইতিহাস, বিখ্যাত বই প্রফুল্লচন্দ্র ঘোষের জেলে বসে লেখা বই প্রাচীন ভারতীয় সভ্যতার ইতিহাস। কে লিখলেন? প্রফুল্লচন্দ্র ঘোষ। বইটির আরম্ভ হয় 1933 খ্রিস্টাব্দে বা 1340 বঙ্গাব্দে, শেষ হয়েছিল 11 বছর পর, যখন ভারত ছাড়ো আন্দোলন চলল, সে আহমদনগর দুর্গে বসে শেষ করলেন। আসবো 14 নম্বর পয়েন্ট, জিতেন্দ্রলাল ব্যানার্জি বা জেল ব্যানার্জি অপশনে থাকবে। তিনি জেলে বসে লিখলেন Burke's Letters to the Sheriff of Bristol, আমেরিকার ব্রিস্টল শহরের শেরিফদের নিয়ে যে বইটা লিখে দিয়েছিলেন, কিভাবে তারা ভারতবর্ষে আসে, কাজকর্মগুলো করে, বিখ্যাত বই লিখলেন জেল ব্যানার্জি। আসবো ভারতের বিখ্যাত পণ্ডিত এবং লেখক রাহুল সংকীর্তন। মুঘল সম্রাট আকবরের উপরে প্রচুর গবেষণামূলক বই আছে। সেই রাহুল সংকীর্তন 1939 সালে প্রখ্যাত বিহারের কৃষক নেতা হিসাবে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন। তিনি যখন বন্দী ছিলেন, তিনি লিখেছিলেন দুটো বিখ্যাত বই। একটি লিখলেন ভলগা থেকে গঙ্গা। ভূপেন হাজারিকা বলছেন, আমি মিসিসিপি হয়ে ভলগার, তাই না গানটা গাইছেন, একটু শুনবেন, সেখানে ভলগা নামটা আছে, ভলগা থেকে গঙ্গা, বিখ্যাত বই রাহুল সংকীর্তনের। আর দর্শন দিগদর্শন নামে লিখলেন। এই দুটো বই হিট করলো রাহুল সংকীর্তনে, দুটি বই লিখলেন জেলে বসে। হরেকৃষ্ণ মেহতাব, মনে রাখবে এই হরেকৃষ্ণ মেহতাব হচ্ছে ভারতবর্ষের যখন স্বাধীনতার পরে দেশীয় রাজ্যগুলি সংযুক্তি হয়, সেই দেশীয় রাজ্যের সংযুক্তিকরণ ডাক প্রথম দেওয়া হয়েছিল উড়িষ্যা থেকে, আর নেতৃত্ব দিয়েছিল হরেকৃষ্ণ মেহতাব। তাই ভারতবর্ষের দেশীয় রাজ্য সংযুক্তিকরণের জনক বলা হয় হরেকৃষ্ণ মেহতাবকে, মনে রাখবে। তিনি জেলে বসে লিখেছিলেন বিখ্যাত বই হিস্ট্রি অফ উড়িষ্যা, উড়িষ্যার সে মানুষ, মনে রাখবে। বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী লেখক হরেকৃষ্ণ মেহতাব। জওহরলাল নেহরু বলেছি তোমাদের আগে, যিনি Discover India জেলে বসে লিখেছিলেন, এবং মেহতাব, হরেকৃষ্ণ মেহতাব লিখছে হিস্ট্রি অফ উড়িষ্যা। দুজনেই কিন্তু আহমদনগর জেলে বন্দী থাকায় কুইট ইন্ডিয়া মুভমেন্টের সময় এই কাজগুলি করেছিলেন। নেক্সট আসবো আন্দামানে যখন দ্বীপন্ত, বিনায়ক দামোদর সাভারকারকে বলবো না, এটা হতে পারে নাকি? ব্রিটিশ সাভারকার লিখতে আরম্ভ করলেন বিখ্যাত বই মাই ট্রান্সফরমেশন ফর লাইফ, বিখ্যাত আত্মজীবনী। এটা কিন্তু অসম্পূর্ণ আত্মজীবনী। যেমন সুভাষচন্দ্র বসু আত্মজীবনী লিখেছিলেন কিন্তু বইটা শেষ করতে পারেনি, ঠিক সাভারকারও জেলে বসে লিখলেন মাই ট্রান্সফরমেশন ফর লাইফ, কিন্তু শেষ করতে পারেননি। সাভারকারের বিখ্যাত বই লিখছিলেন আন্দামানি দ্বীপান্তরিত থাকাকালীন বন্দী অবস্থায়। রত্নগিরি মহারাষ্ট্রের কারাগারে বন্দী ছিলেন, লিখলেন কি বিখ্যাত বই মারাঠা সাম্রাজ্য উত্থান পতন নিয়ে। আমরা পেশোয়া পড়তে দেখতে পাই হিন্দু পাদপদশাহী নিয়েছিল, তাই না আদর্শ? আর সে বইটার নামই দিলেন হিন্দু পাদপদশাহী। রত্নগিরি জেলে বসে মারাঠা সাম্রাজ্যের উত্থান পতনের কাহিনী নিয়ে মারাঠি ভাষায় লিখলেন বিখ্যাত বই জেলে বসে, রত্নগিরি জেলে বসে লিখলেন সাভারকার হিন্দু পাদপদশাহী। হিন্দু পাদপদশাহী আদর্শটা আলাদা জিনিস, পেশোয়া পড়তে গেলে পাই গ্রন্থ লেখক যেন পেশোয়া মেরে দিও না, সাভারকার উত্তরটা হবে। এরকম ব্রিলিয়ান্ট উত্তরগুলো মারতে পারলে তো চাকরি। বিনায়ক দামোদর সাভারকার 1911 থেকে 1921 সাল পর্যন্ত আন্দামান জেলের দীর্ঘস্থায়ী আটকে ছিলেন। বন্দী অবস্থাতে লিখেছিলেন কমল এবং সপ্তর্ষি নামে দুটো বিখ্যাত কবিতা। এটাও পরীক্ষায় দিয়েছে। কমল এবং সপ্তর্ষি পত্রিকা লেখককে সাভারকার লিখেছিলেন আন্দামান জেলে বসে। মাতৃভূমির প্রতি ভালোবাসার আবেগকে নিয়ে এক কবিতা লিখলেন যার নাম বীরোচ্ছ্বাস। এই কবিতাও লিখলেন আন্দামানে বন্দী অবস্থায় সাভারকার। এবং তিনি কালাপানি এবং জগন্নাথের রথ প্রভৃতি কবিতাগুলো কিন্তু জেলে বসে লিখেছিলেন আন্দামানে। এই কবিতাগুলো না পড়বেন, আপনি সাধারণভাবে পাবেন না, অত্যন্ত ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বেন। আন্দামানে জেলে হিংস্র প্রকৃতির যে জেল, সেই জেলের ওয়ার্ডেন নিয়ে তিনি লিখলেন কালাপানি উপন্যাস। কে লিখলেন? সাভারকার। আর কি লিখলেন? রত্নগিরিতে যা বন্দী ছিলেন সাভারকার কারাগারের দেওয়ালে কাঠকয়লা দিয়ে, কার্বোনারি পড়তে গেলে কাঠকয়লা দিয়ে ধার্মিক কাজটা করতো কার্বোনারি, ইতালির ইউরোপের কাছে পড়তে গেলে হয়। আর কোন বিপ্লবী কাঠকয়লা দিয়ে হিন্দুত্ব নামক বই লিখেছিল রত্নগিরি বন্দী অবস্থায়? সাভারকার। পরে বইটি প্রকাশিত হয়েছিল। লেখক হিসাবে নাম যেন সাভারকার নিজের নাম দেয়নি, নাম দিয়েছিল জনৈক মারাঠি।
জনৈক মারাঠি নাম দিয়ে হিন্দুত্বে প্রকাশ করলেন, যেটি তিনি রত্নগিরি জেলে বন্দী অবস্থায় লিখেছিলেন কাঠ কয়লা দিয়ে। আর কেউ নন, বিনায়ক দামোদর সাভারকার, যে মানুষটি 1907 সালে আমরা জানি প্রথম কি বললা হলো একটা সিপাহী বিদ্রোহকে First Independence War of India বলার প্রস্তাব করলেন, যে প্রস্তাবটা চূড়ান্ত হলো 2 বছর পরে 1909 লন্ডন থেকে ডেলি নিউজ পেপারে ছেপে দিলেন First Independence War of India 1857-এ। কে লিখলেন না সাভারকার নিজে লিখলেন। আর হয়ে এসছে একদম কমপ্লিট। বরিশালের বিপ্লবী নেতা মনোরঞ্জন গুপ্ত কারাগারে বসে অনেকগুলি কবিতা লিখলেন, সেই কবিতা কারাগার নাম দিয়ে পরে প্রকাশ করলেন, আর কেউ নন মনোরঞ্জন গুপ্ত। গোপীনাথ বরদৌলি আসামের মানুষ, ছখানা বই লিখেছিলেন। এই গোপীনাথ বরদৌলি আসামের জেলে বসে ছখানা গ্রন্থ লিখলেন। এর মধ্যে পাঁচখানি তিনি জোরহাট জেলে, যেখানে চা গবেষণাগারটি রয়েছে, সেই জোরহাট জেলে বসে লিখলেন পাঁচটা বই। পাঁচটা বইয়ের এক চরিত্র রাজা রামচন্দ্র, দুই হচ্ছে প্রভু বুদ্ধ, তিন যীশু খ্রিস্ট, চার হযরত মোহাম্মদ, পাঁচ হচ্ছে মহাত্মা গান্ধী। এই মহামানবদের নিয়ে গ্রন্থগুলো লিখলেন গোপীনাথ বরদৌলি। মোর জনপ্রিয় জেলে বসে লিখেছিলেন, যে জেলটার নাম জোরহাট জেল, এখন আসামে আছে। প্রভাতমোহন বন্দ্যোপাধ্যায় মুক্তিপথে বইটি লিখেছিলেন ইংরেজি সরকারের দৃষ্টিকে তুলে ধরা করার জন্য, এটাও কিন্তু কারাগারে বসে লিখেছিলেন প্রভাত মোহন বন্দ্যোপাধ্যায়। এম তাইবুল্লাহ, ইম্পর্টেন্ট নাম এম তাইবুল্লাহর, তিনি কারাগারে বসে লিখলেন কারাগারের চিঠি। পরীক্ষাগুলো কিন্তু বিভিন্ন রাজ্যের পিএসসিতে এসছে, খেয়াল করবেন, চাকরি পেতে হবে আপনাকে। খ্যাতনামা স্বাধীনতা সংগ্রামী অসমীয়া ভাষায় পণ্ডিত শ্রী অম্বিকাগিরি রায়চৌধুরী, অম্বিকাগিরি রায়চৌধুরী জেলে বসে লিখলেন, কারাগারে বসে লিখলেন, সেগুলোকে পরবর্তীকালে বাণীকান্ত কাকতি ইংরেজিতে অনুবাদ করে দিয়েছিলেন। আর অনুবাদটার নাম দেওয়া হয়েছিল সংস অফ the sell. আবার বলবো, সংস অফ the sell লিখেছিলেন অম্বিকাগিরি রায়চৌধুরী। শুধু সেই গ্রন্থ ইংরেজিতে অনুবাদ করে দিয়েছিল বাণীকান্ত কাকতি, মনে রাখবে। তেলেগু ভাষায় স্বাধীনতা সংগ্রামীর নাম আইয়া দেবরা কালেশ্বর রাও। আরেকবার বলবো, তেলেগু ভাষা আমরা জানি, সেই তেলেগু ভাষার আন্দোলনের জন্য পট্টি শ্রীরামালু 11টা জেলা নিয়ে তৈরি করলো মুভমেন্ট, যার নিয়ে তৈরি হলো অন্ধ্রপ্রদেশ, তাই না? সেই তেলেগু ভাষার স্বাধীনতা সংগ্রামীর নাম আইয়া দেবরা কালেশ্বর রাও। তিনি কারাগারে বন্দী অবস্থায় লিখলেন সেই এশিয়া, আফ্রিকা, ইউরোপীয়দের জীবনীগুলো নিয়ে, এবং সেগুলি পরবর্তীকালে ইতিহাসে লিপিবদ্ধ হয়। উড়িষ্যার জাতীয়তাবাদী নেতা গোপবন্ধু দাস, নামটা মনে রাখবে, কারাগারে বসে লিখলেন একটি বই, যে কবিতা, তার নাম কারা কবিতা, আর তার আত্মজীবনীমূলক নাম হচ্ছে বন্দির আত্মকথা। দুটি কারাগারে বসে লিখল গোপবন্ধু দাস, উড়িষ্যার মানুষ, ভালো করে মনে রাখবে। হরেকৃষ্ণ মেহতাবের নাম বলে এসছে। আর পাল পণ্ডিত, পাঞ্জাবের বিপ্লবী এবং স্বাধীনতা সংগ্রামী, যিনি উর্দু ভাষায় একটি স্বদেশ প্রেমমূলক সঙ্গীত রচনা করেছিলেন, সঙ্গীতটির নাম মঞ্জিল ই আজাদি, এটার অর্থ হলো স্বাধীনতার জন্য। এটাও কিন্তু জেলে বসে লিখছেন পাঞ্জাবের বিপ্লবী পাল পণ্ডিত, কারাগারে বসে লিখেছিলেন। আর বারবার উচ্চারণ করব সেই সতীনাথ ভাদুড়ী, বিহারের নাগরিক, যিনি জাগরী উপন্যাস লিখেছিলেন। ভারত ছাড়ো আন্দোলনের সময় জাগরী উপন্যাস কিন্তু বা ঢোঁড়াই চরিত মানস কিন্তু ভীষণভাবে প্রভাব ফেলেছিল। কি প্রভাব ফেলেছিল জাগরী উপন্যাস? বারবার বলবো, এই চাকরি উপন্যাস কিন্তু খুব জনপ্রিয় একটা উপন্যাস সতীনাথ ভাদুড়ীর, এবং ধোলাই চরিত মানস, যেটি বিহারে বন্দি অবস্থায় ভাগলপুর জেলে বসে লিখেছিলেন কে? সতীনাথ ভাদুড়ী। এই নিয়ে ছিল আজকের ইতিহাস। এই বইটা নিউ এডিশন একেবারে কিনবেন, মন জুড়িয়ে যাবে, যে যাই বলুক। নেট সেট মানসিকতা নিয়ে বইটা পড়বেন, মন জুড়িয়ে দেওয়া হয়েছে। 1450 পাতার বই, 1450 পাতার বই দাঁড়িয়ে গেছে বইটা, একটু পড়ুন, নতুন এডিশন মন জুড়িয়ে দিবে। যারা স্কুল সার্ভিস ক্যান্ডিডেট 16 সালের পরীক্ষা অনিবার্য হবে, আমি বলে যাচ্ছি, সেই পরীক্ষার্থীরা এই বইটাকে লুফে নেবেন। কোনো প্রিভিয়াস ইয়ার খুঁজতে হবে না। 1999 থেকে 16 পর্যন্ত প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার উত্তর ব্যাখ্যা করে দেওয়া রয়েছে, যেটা আপনি কোনো বই পাবেন না। আপনাকে দু একটা পাবেন, আপনি কত পিডিএফ পাবেন, ফোনে পড়া যাবে না, ফোনে পড়বেন না, এরপরে চোখ খারাপ হয়ে যাবে। এই বইটা কিনে নেবেন। স্কুল সার্ভিসের প্রিভিয়াসের প্রশ্ন পেয়ে যাবেন, মাদ্রাসা প্রিভিয়াসের প্রশ্ন পাবেন, পিএসসি প্রশ্ন পাবেন, উত্তর পাবেন, ব্যাখ্যা পাবেন এবং পিএসসি সিলেবাস ধরে কাজ, আপনাকে বই কিনতে হবে না। স্কুল সার্ভিসের পুরো চ্যাপ্টার ওয়াইজ যেভাবে প্রশ্ন উত্তর করা আছে, ব্যাখ্যা দেওয়া রয়েছে, আপনার সেরা সেরা বই মনে হবে, চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি। যে ভলিউমের বই, এই পুটগুলো দেখলে বোঝা যাবে কতটা পরিশ্রম করে বইগুলোকে আনতে হয়েছে বেঙ্গলের বুকে। নির্দ্বিধায় বর্ণপরিচয় পাবলিশার্সের প্রতি যে ভালোবাসা, Jana Sir-এর প্রতি যে ভালোবাসা, হাজার হাজার মানুষ আজকে বর্ণপরিচয়ের বই সংগ্রহ করছে। আপনারাও করুন, বুঝতে পারবেন। নেট সেট পদপ্রার্থীরা টেক্সটের পাশাপাশি এই বইটা আপনারা কিনে নেবেন, কোনো কথা হবে না। যেখানে নেট এবং সেটের সমস্ত প্রিভিয়াস ইয়ার এক্সপ্লেন আকারে করে দেওয়া রয়েছে। চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ আছে, থিকনেসটা একটু দেখবেন যে কি পরিমাণ থিকনেস, কতটা মোটা বই, এই লেভেলে পড়ুন, আপনারা বুঝতে পারবেন। 22,000 প্লাস কোশ্চেন শুধু রয়েছে চ্যাপ্টার ওয়াইজ, কিন্তু স্টেটের যত সেট সব পরীক্ষা প্রশ্ন দেওয়া রয়েছে। আপনারা পড়ুন, আপনাদের অত্যন্ত ভালো লাগবে। এছাড়াও যারা ভালো ভূগোল বই খোঁজ করেন, একেবারে 2025-এর মান্যতা দিয়ে তৈরি করা হয়েছে বইটা। এই নতুন ভূগোল বইটাও কিন্তু আপনারা সংগ্রহ করুন, 2025 এডিশন। সংবিধান বইটা পুরোপুরি সবার প্রথম পশ্চিমবঙ্গে এই বর্ণপরিচয় পাবলিশার্স বের করেছিল, একেবারে 25 পার্সেন্টের বই, অস্বীকার করতে পারবে না। ইউটিউব রয়েছে, দেখতে পারেন, বইটা অবশ্যই সংগ্রহ করে নেবেন। বিজ্ঞানী জগতের সেরা বই কিন্তু দিয়ে যাচ্ছি, প্রত্যেকের কাছে আবেদন রইল, এই বইটা সংগ্রহ করে নেবেন। আর কি করবেন, সমস্ত প্রশ্নগুলো যে বইতে রয়েছে সে বইটির তো বিকল্প হয় না, অবশ্যই কিনবেন। পরীক্ষায় নামার আগে, যাবার আগে এই বইটা কিন্তু রপ্ত করবেন, নতুন এডিশন বেরিয়ে গেছে। আর যে বইটি তোমাদের অধীর অপেক্ষায় রয়েছে, এই মাসের শেষে বা জুনের ফার্স্ট উইকে প্রকাশ করবো বইটা, অসম্ভব ভালো। কথা দিয়ে যাচ্ছি প্রকাশের আগে, কাকে বলে বই, ট্র্যাডিশন কালচার বেঙ্গলের উপর মন জুড়িয়ে দেওয়ার মতো বই। তোমাদের Jana Sir কলেজ স্ট্রিটে শনিবার এবং রোববার ক্লাস নিচ্ছে এবং বাকি দিন অনলাইনে ক্লাস চলছে। আপনারা আসুন। যারা স্কুল সার্ভিস দেবেন, এসএলএসটি দেবেন, 16 সালে ভাবছেন, যারা সেট দেবেন, তারা কিন্তু অবশ্যই একেবারে নির্দ্বিধায় এই নাম্বারটায় যোগাযোগ করে নিন আজকে কিন্তু। এবং যারা দূরবর্তী ছাত্রছাত্রী অনলাইনে ক্লাস চলছে, তারা আজই যোগাযোগ করুন। পশ্চিমবঙ্গের সবচেয়ে শ্রেষ্ঠ ক্লাস, নোটস, মক টেস্ট তোমাদের Jana Sir দিয়ে যাচ্ছে। আবারও বলছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্ত রইল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। বাই।